নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি দেখলাম বা কি জানলাম যে অমাবস্যার দিন কিভাবে রাহু, কেতু এবং শনি গ্রহের প্রতিকার করতে পারি খুব সহজ উপায়ে, এটা আমরা আগের দিন শিখলাম। আজকে আমরা কি আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব যে এই লগ্ন সম্পর্কে আমরা যেসবগুলো জেনেছি সেই লগ্নের ইষ্ট দেবতা কারা, কোন লগ্নের ইষ্ট দেবতা কে, এটা আজকে আমরা জানব বা শিখব। তাতে আপনাদের কি হবে, প্রতিকারগুলো করতে খুব
সুবিধা হবে।
খুব সহজ উপায়ে প্রতিকারগুলো করতে পারবেন। আপনারা যদি কিছু নাও জেনে থাকেন তবুও আপনারা সেই ইষ্ট দেবতাকে সকাল সন্ধ্যা ভক্তি ভরে প্রণাম করলেও আপনারা উপকার পাবেন। তো চলুন আর কিছু বলবো না, এরপর ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইষ্টদেবতা কীভাবে জানবো, এটা দেখুন মেষ লগ্ন আমরা লিখে রেখেছি, মেষ লগ্ন লেখা আছে। মেষ লগ্নের এটা একটা ছক, মেষের অধিপতিকে মঙ্গল। তাহলে ইষ্টদেবতা কীভাবে হয়? ইষ্টদেবতা হয় পঞ্চমপতি যিনি হবেন তিনি কী হবেন, সেই লগ্নের ইষ্ট দেবতা। তাহলে মেষ লগ্নের ইষ্ট দেবতাকে পঞ্চমপতি সূর্যগ্রহ। সূর্যগ্রহ কি হয়ে যাবে এই লগ্নের, অর্থাৎ মেষ লগ্নের ইষ্ট দেবতা সূর্যগ্রহ। বোঝা গেল? তাহলে সূর্যগ্রহ যদি লগ্নে বসে, অর্থাৎ প্রথম ঘরে যদি বসে, তাহলে সে কীরকম কী রেজাল্ট দেয় সেগুলো আমরা জানব। তাহলে মেষ লগ্নের পঞ্চমপতি কে হলেন? সূর্যদেব। তাহলে সূর্যদেব কি হয়ে যাচ্ছে এই লগ্নের ইষ্ট দেবতা। মেষ লগ্নের জাতক জাতিকারা যদি কিছুই বুঝতে না পারেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তাহলে কি করবেন? সকাল সন্ধ্যা এই সূর্যদেবকে ভক্তি ভরে প্রণাম করবেন বা প্রার্থনা করবেন। তো কী হবে, আপনাদের বাধাগুলো, বিভিন্ন সমস্যার যে বাধা আসছে সেই বাধাগুলো ধীরে ধীরে কেটে যাবে। আচ্ছা, আজকে তাহলে আমরা কি দেখব যে সূর্যদেব কোন কোন ঘরে বসলে কি কি ফলাফল দেয় ইষ্ট দেবতা হওয়ার জন্য। তো প্রথমে দেখে নিই, যদি এই ঘরটাতে অর্থাৎ লগ্নে যদি সূর্যদেব বসেন তাহলে কী রকম ফলাফল দেবেন। লগ্নে যদি বসেন তাহলে দেখবেন এখানে কিন্তু সূর্য অর্থাৎ রবি গ্রহ কী হয়ে যাচ্ছে, উচ্চ। এই ঘরটাতে উচ্চ আর এই ঘরটাতে নিচস্থ। বোঝা গেল? উচ্চ আর নিচস্থ ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে আরও ভালো করে বুঝে নেবেন যে কী জিনিসটা।
তাহলে পঞ্চম ঘর কি ত্রিকোণ, আর প্রথম ঘরটাও কি ত্রিকোণ। তাহলে ত্রিকোণের মালিক ত্রিকোণেই এসে বসছে। তাহলে এখানে কি হবে? যে জাতক বা জাতিকার চিন্তা ভাবনা খুব ভালো হবে, সকলকে ভালো পরামর্শ দেবে, তার স্বাস্থ্য ভালো হবে। এগুলো কিন্তু এই লগ্নে বসার ফলে সূর্যদেব সেই ফলাফলটা দেবে। কিন্তু দেখে নিতে হবে যে সূর্যদেবের ডিগ্রিগত বলাবল কতটা আছে। সে যদি শূন্য ডিগ্রিতে বসে সূর্যদেব, তাহলে কিন্তু সেই ফলাফল ততটা সে দিতে পারবে না, ঠিক আছে। আর এইসব ফলাফলগুলো কখন দেবে সূর্যদেব? তার দশা এবং অন্তর্দশা চলাকালীন, ঠিক আছে। যে সবসময় দেবে তা নয়, যে কোনো গ্রহ তার ফলাফল কখন দেয়? তার দশা অন্তর্দশা চলাকালীন এবং তার ডিগ্রিগত বলাবল যদি ভালো থাকে তখন কিন্তু তার ভালো ফলাফল দেওয়ার হলে ভালো ফলাফল দেবে, আর খারাপ ফলাফল দেওয়ার হলে খারাপ ফলাফল দেবে। বেশ, যাই হোক, সূর্যদেব এই ঘরটাতে বসার ফলে তার সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? জাতক জাতিকার বিবাহ স্থানে, দাম্পত্য জীবনে। সেটা কি হবে? দাম্পত্য জীবন তার খুব ভালোই হবে, স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি বসাই থাকবে। এগুলো সবই কখন হবে? তার দশা অন্তর্দশা চলাকালীন। আচ্ছা, আবার যদি দ্বিতীয় ঘরে বসে সূর্যদেব, এই শুক্র বুধ এগুলো লেখা আছে, এগুলো কিন্তু মনে মনে আপনারা ধরে নেবেন যে এখানে কিছুই নেই, এটা জাস্ট শুধু এখন ইষ্ট দেবতার সম্পর্কে বলা হচ্ছে। বেশ, দ্বিতীয় ঘরে যদি সূর্যদেব বসে তাহলে কি হবে? এখান থেকে কি বিচার করা হয়? ধন সম্পত্তি, সুখ শান্তি, আত্মীয় স্বজন, এইসবগুলো কিন্তু বিচার করা হয়। তাই তার সূর্যদেব দ্বিতীয় ঘরে বসার কারণে কী হবে? জাতক বা জাতিকার ধন সম্পত্তিতে উন্নতি হবে, তার আত্মীয় কুটুমের সাথে সম্পর্ক ভালো হবে। কিন্তু একটা কথা কি, এখানে এখান থেকে মুখের ভাষাটাও আমরা বিচার করি। তার মুখের ভাষা বা মুখের বাণী, তার মুখের ভাষা বা বাণীটা কিন্তু একটু উগ্র হবে। কারণ কি? কারণ কারণ সূর্য হচ্ছে একটা অগ্নিতত্ত্ব রাশি, তাই তো? সবসময় উগ্র, ঠিক আছে, ক্রূর একটা গ্রহ, পাপী গ্রহ নয় কিন্তু ক্রূর, খুব রাগী গ্রহ। তাই তার গলার যে মুখের যে বাণী সেটা কিন্তু একটু উগ্র হবে, বোঝা গেল? আচ্ছা, এখান থেকে সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? অষ্টম ঘরে। অষ্টম ঘরে দেওয়ার কারণে এখান থেকে সে কী করবে? পরিশ্রম করতে পারবে এবং বুদ্ধি বা পরিশ্রমের দ্বারা কি হবে, তার যে সমস্যা, অষ্টম ঘর থেকে যেসব সমস্যাগুলো আসে সেগুলো সে সমাধান করার চেষ্টা করবে। এগুলো সবই কী হবে? দশা অন্তর্দশাতে হবে। যখন সূর্যের দশা বা অন্তর্দশা চলবে এবং তার ডিগ্রিগত বলাবল তার ভালো থাকবে। ডিগ্রিগত বলাবল ভালো বলতে তেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে, বোঝা গেল?
ডিগ্রির ভিডিও আমার ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে, সেটাও দেখে নিতে পারেন। যাই হোক, এরপর যদি রবি তৃতীয় ঘরে বসে, তৃতীয় ঘরে বসলে কী হবে? তৃতীয় ঘর থেকে ছোটো ভাই বোন, পরিশ্রম, এইসবগুলো বিচার করি, সাহস। তাই কী হবে? তৃতীয় ঘরে বসার জন্য রবির ভাই বোন ভাই বোন বা ছোটো ভাইয়ের যোগ আসে, ছোটো ভাই হওয়ার যোগ থাকবে, পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, তার নিজের মধ্যে একটা সাহস বাড়বে। এগুলো কিন্তু দ্বিতীয় ঘর থেকে হবে। তৃতীয় রবি তৃতীয় ঘর থেকে বসে কোথায় সপ্তম দৃষ্টি তার পড়ছে? নবম ঘরে। নবম ঘর থেকে কী বিচার করা হয়? জাতক জাতিকা ধর্মকে কতটা রেসপেক্ট করবে, তার পিতার সাথে সম্পর্ক কেমন হবে, বিদেশ যাত্রা কেমন, এইসবগুলো কিন্তু নবম ঘর থেকে বিচার করা হয়। তাই সূর্য অর্থাৎ রবি যেহেতু একটা খুবই ভালো গ্রহ, অর্থাৎ ইষ্ট দেবতা, ইষ্ট গ্রহ, তাই নবম ঘর থেকে কি জাতক বা জাতিকা ধর্মকে খুব ভালোভাবে মানবে, পিতার সাথে তার সুসম্পর্ক হবে, পিতাকে রেসপেক্ট করবে, এইসবগুলো কিন্তু নবম ঘর থেকেও হবে। অর্থাৎ বিদেশ যাত্রা হবে, বিদেশ যাত্রা ভালো হবে, এসবগুলো কিন্তু নবম ঘর থেকে আমরা রবি দশা অন্তর্দশাতে পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি রবি চতুর্থ ঘরে বসে, চতুর্থ ঘরটা কি? কেন্দ্র ঘর। সবসময় মাথায় রাখবেন যে চতুর্থ ঘর কেন্দ্র ঘর। আচ্ছা, ত্রিকোণের মালিক কেন্দ্রে বসছে, মানে এটা খুবই একটা ভালো রাজযোগ তৈরি হচ্ছে। তাই কী হবে? এখান থেকে তার মায়ের সাথে সুসম্পর্ক গঠন হবে, তার যানবাহন, ধন সম্পত্তি এগুলো খুব ভালো উন্নতি হবে, সুখ শান্তি আসবে, গৃহস্থ জীবন খুব ভালো হবে, ঠিক আছে। চতুর্থ ঘর তো কী হচ্ছে কি শৌখিনের ঘর, আমি আগেও বলেছি, এসব শৌখিনতাগুলো তার বৃদ্ধি পাবে। আচ্ছা, চতুর্থ ঘর থেকে সে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, তার সপ্তম দৃষ্টিটা দশম ঘরে পড়ছে। দশম ঘর থেকে আমরা কী পাই? জাতক বা জাতিকার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, এইসবগুলো কিন্তু মানে কর্মজীবনটা আমরা দশম ঘর থেকে পাই। তাই রবি যেহেতু চতুর্থ ঘরে একটা রাজযোগ তৈরি করছে, তাই দশম ঘরে দৃষ্টি দেওয়ার সপ্তম সপ্তম দৃষ্টিটা দশম ঘরে পড়ার কারণে কি হচ্ছে? দশম ঘরেরও উন্নতি হবে, কর্মজীবনটা খুব উন্নতি হবে। বোঝা গেল? আজকে তাহলে এই তিনটে ঘরই বোঝালাম, সরি চারটে ঘর, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ঘরে ইষ্ট দেবতা বসলে কীরকম ফলাফল দেয়। আচ্ছা, তো সব কিছু বলার পরে আমি আর একটা কথা লাস্টে বলবো যে এই কথাগুলো কখন কার্যকর হবে? যখন রবি গ্রহ তার দশা এবং অন্তর্দশা চলবে রবির, তখনই কিন্তু এই ফলাফলগুলো, ভালো ফলাফলগুলো পাওয়া যাবে এবং তার ডিগ্রিটাও ভালো থাকতে হবে, ডিগ্রিগত বলাবলটাও ভালো থাকতে হবে, যাতে একশো পার্সেন্ট ফলাফল দিতে পারে, তেমন অবস্থায় কিন্তু এই ফলাফলগুলো পাওয়া যাবে। বোঝা গেল? আজকে একটা কথাই বলবো যে যদি কেউ লগ্নছকে কিছুই বুঝতে না পারেন, তাহলে তার ইষ্ট দেবতা কোনটা, কোন লগ্নে কার ইষ্ট দেবতা, সেটা জেনে নিয়ে সেই ইষ্ট দেবতার সকাল সন্ধে ভক্তি ভরে প্রণাম এবং প্রার্থনা করবেন, তাতে আপনারা সুফল পাবেন। আজকে আর বেশি কিছু বলবো না।
আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা একটু করবেন। ধন্যবাদ সকলকে।